নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এখন আছি গোদরেজ ওয়াটার সাইটে, সেন্ট্রাল এক্সাইজ ক্লাব দ্বারা আয়োজিত GST ম্যারাথন। এই GST ম্যারাথনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং কি বললেন এখানকার কর্মকর্তারা, কতটা খুশি আজকে ওনারা এই ম্যারাথন আয়োজন করে, চলুন দেখে নিই। আজকে ওনাদের এক স্বপ্ন পূরণ হলো বলতে গেলে, এতদিনের পরিশ্রম, এতদিনের কঠোর পরিশ্রম ওনাদের সফলতা পেয়েছে। কতটা খুশি, কি বলছেন কর্মকর্তারা, চলুন দেখে নিই এসপিএন এর পর্দা। এতদিনের একটা পরিশ্রম বাস্তব হয়েছে, কেমন লাগছে আজকে, কতটা আনন্দ তুমি?
অনেকটা রিলিভড, মনে হলো যেন একটা ঘাড়ের ওপরে একটা মানে কিছু চেপেছিল। অবভিয়াসলি প্রথম বছর করছি, যেটা আমরা বারবার আলোচনা করেছি, মেবি আমাদের কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে বা হয়তো হয়েওছে, কিন্তু যেভাবে মানুষ সাড়া দিয়েছে, স্পেশালি যারা অংশ নিয়েছে তারা তো বটেই, মানে যারা দৌড়েছে, বাট যেভাবে আমরা সাপোর্টেড বাই আদার্স, মিনস আমার যারা ইভেন্ট ম্যানেজমেন্ট, অরাক্রাফট, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্পন্সর্স, আর আমাকে যারা যেভাবে লোকাল পুলিশ হোক, বিধাননগর পুলিশ কমিশনারের হোক হোক যেভাবে আমাকে প্রতিটা মুহূর্তে আমরা মানে সাপোর্ট পেয়েছি, আনবিলিভেবল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে ঠিক খেলার সঙ্গে আমি একটা মানে কম্পেয়ার করতে পারি, একটা ডার্বির আগের উত্তেজনা, সাত দিন আগের, দশ দিন আগে ডার্বি ডার্বি মনের মধ্যে একটা কিছু চলা, এবং ডার্বিটা যদি অবভিয়াসলি পজিটিভ রেজাল্ট হয়, তারপরে যে একটা শান্ত ভাব, এই মুহূর্তে আমার সেটা লাগছে।
অনেক ধন্যবাদ সৌমিত্র দা।
ভীষণ ইলেটেড, ভীষণ ইলেটেড এবং আমরা চেষ্টা করব সামনের বছর আরও বড় করে, আরও সুন্দর করে করবার।
দা, কেমন লাগছে এতদিনের একটা পরিশ্রম বাস্তবায়িত হতে?
আহ, এটা অনেক দিন ধরে আমাদের প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতিটা আমরা বিভিন্নভাবে ভাগ করে নিয়েছিলাম। প্রথম কথা হচ্ছে যে সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে আমরা কতটা ডিস্টেন্সের জন্য করব, কোন ভেন্যুতে করব, কোনটা অ্যাকচুয়ালি রুট হবে এবং সেই রুটটায় পুলিশ পারমিশন হচ্ছে কি না, সেই রুটটায় যা যা ফেসিলিটিসগুলো আছে প্রয়োজন সেগুলো আছে কি না, এইগুলো হচ্ছে সবার প্রথম। তারপরে আসে পারমিশনের দিকটা, এবং পারমিশনের দিকে আমাদের প্রথম যেটা হয় সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল পারমিশন, যে আমার ডিপার্টমেন্ট আমাকে এরকম একটা অনুষ্ঠান করার জন্য অ্যালাউ করছে কিনা এবং আমাদের সাপোর্টে এসে দাঁড়াচ্ছে কিনা। এগুলো অনেক ফ্যাক্টার্স থাকে এবং ফ্যাক্টার্সে তারপরে হচ্ছে আমাদের যে সেন্ট্রাল এক্সাইজ অ্যাথলেটিক ক্লাব, যেটা মূলত চালায় হচ্ছে ময়দানের প্লেয়ার, আমাদের ডিপার্টমেন্টে যারা মানে এবার চাকরি করে, বিখ্যাত অনেক বিখ্যাত বিখ্যাত প্লেয়ার্স রয়েছে যারা আমাদের ডিপার্টমেন্টে চাকরি করছে এবং তারা এই টোটাল যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের তারা শরিক হয় এবং তারা সবাই মিলে এগিয়ে আসে। আজকে এই যে পুরো যে অনুষ্ঠানটা এত অসাধারণভাবে হয়ে গেল, এটার সমস্ত প্রশংসা এবং সমস্ত যে সাফল্যের ভাগিদার কিন্তু আমাদের, আমরা সবাই যারা এই ক্লাব এবং আমার ডিপার্টমেন্ট অ্যালং উইথ the আমাদের ফিজিক্যাল মানে হায়ার অফিসিয়ালস এবং সাধারণ আমাদের কর্মচারী যারা এই এতে যোগদান করেছে।
অনেক ধন্যবাদ জয়দীপ দা।
Thank you.